হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। রিঙ্কু ব্লগে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। এখন বাজে এগারোটা, এগারোটা থেকে ব্লগটা চালু করলাম। তো যাই হোক, সকাল সকাল কাজটা সারা হয়ে গেছে, রান্নাটাও সেরে ফেলেছি। কিন্তু দুপুরের রান্নাটা এখনও হয়নি, সকালের রান্নাটা সেরে ফেলেছি সেটাই বলতে চাইলাম। আর আজকে দেরি হয়ে গেছে কেন তো, বাড়ির সামনে একটা ব্যাপারী এসেছিলো আর কি, সিটি গোল্ডের জিনিসপত্র বিক্রি করতে আসে, প্রায় আসে ব্যাপারীটা। তো কালকের আমার হচ্ছে সায়েন্স সিটি প্রোগ্রাম রয়েছে, আমরা সবাই যাব। আমরা যারা মরিঙ্গোর গ্রুপের সঙ্গে যুক্ত রয়েছি, মরিঙ্গোর গ্রুপের সঙ্গে হচ্ছে মরিঙ্গোটাকে প্রচার করছি, মরিঙ্গোর সঙ্গে আমরা। এখন বাজে বিকেল পাঁচটা, আর আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠে বিকালের কাজ সব সেরে নিয়েছি। আজকে ভাবছি একটু মাঠে যাব। মাঠে বলতে আমাদের যে বাগানটা রয়েছে, অনেক দিন বাগানে যাওয়া হয় না, গাছপালাগুলোর কি অবস্থা, লতা পাতায় নাকি পুরো জঙ্গল হয়ে গেছে। আম গাছগুলো, কাঁঠাল গাছগুলো অনেক দিন ধরে দেখিনি। তো ভাবছি আজকে যাব। মায়ের সাথে তোমাদের দাদা যায়, গিয়ে গাছগুলো একটু পরিষ্কার করে দিয়ে আসে, তন্ময় বিক্রম যায়, গিয়ে ঘাসগুলো একটু ছিঁড়ে দিয়ে আসে। আমার সেরকম সময় হয় না বলে আমি বাগানের দিকে মোটেই যেতে পারি না, আর কবে গেছি আমার মনেও নেই। আর যেদিও বাগানে যাই তোমাদের সেটা ভিডিও করে তো দেখাই। তো আজকে ভাবছি একটু বাগানের দিকে যাবো। আজকে আর কোনো জায়গায় বার হয়নি, কেন আমাদের এক জায়গায় একটা মিটিং রয়েছে, প্রোগ্রাম রয়েছে, সেখানে হচ্ছে আমাদের সঙ্গে যে দিদিটা যায় সে দিদিটা যাবে, ওই জন্য আজকে বার হয়নি। আর এমনিতে জানো তো কালকে বৃহস্পতিবার করেছি, তার মধ্যে কাল ভোর রাত ঘুম নেই, ওই জন্য বেশি শরীরটা আজকে খারাপ করছে, ওই জন্য আজকে কোনো জায়গায় ফাঁকায় বার হলাম না। কালকে ঘুমটা কী জন্য হয়নি সেটা তোমাদেরকে বলছি, এটা কারণ আছে তো নিশ্চয়ই। কালকেরে শুয়েছি তখন এগারোটা সাড়ে এগারোটা বাজে, দুটো পর্যন্ত কোনো রকম ঘুমিয়েছি। দুটোর পর থেকে ভোর রাত জেগেছিলাম, ঘুমাতে পারিনি গরমের চোটে, কেন কারেন্ট চলে গিয়েছে। কারেন্টটা ঠিক সকাল সাতটার সময় এসেছে, তাহলে এই গরমে কেউ কি ঘুমাতে পারে? ওই জন্য আজকে সকালবেলা তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিয়েছি, কাজগুলো সমস্ত গুছিয়ে নিয়েছি, নিয়ে এক টানা দুটো থেকে চারটে পর্যন্ত ঘুমিয়ে নিয়েছি। এবার যেন একটু হালকা হালকা লাগে শরীরটা। তো এইবারে ভাবছি বাগানের দিকে যাব, কেন বিকালের কাজ তো সবই সারা হয়ে গেছে, একটু বাগান থেকে ঘুরে আসি। তো আমি তন্ময় আর বিক্রম যাব, তো চলো বাগানে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা চলে যাচ্ছি বাগানে, আর তন্ময়, বিক্রম আর আমি যাচ্ছি। পিতুকে এতবার বললাম আসার জন্য, পিতু আসলো না। আর বিকেলবেলার ওয়েদারটা দেখো কি সুন্দর লাগছে। অনেকদিন পরে বাগানে যাচ্ছি, তোমাদের সাথে তো বললাম। চলে এসেছি একদম মাঠে এবারে। আর আমার দুই সাইডে দেখো ধান ক্ষেত, এই সাইডই এই সাইডই।
আর এটা হচ্ছে ঝিঙে গাছ, পুঁইশাক গাছ, লাপা গাছ, মানে সব রকমের ভাড়া দেওয়া রয়েছে। প্রথমে লাউ গাছের ভাড়া দিয়েছিল, লাউ গাছগুলো মরে গেছে বলে তারপরে এবারে মানে সব রকম সবজিতে রেখে দিচ্ছে। কোথায় গিয়েছিলিস?
মাঠে।
সুমনা, এই যে সুমনা মাঠে থেকে বাড়ি যাচ্ছে। আয় যাবি তা। তো আমি বাগানে চলে এসেছি, এবার ক্যামেরাটা ব্যাক করে তোমাদেরকে দেখাই বাগানটার অবস্থা কি। ঘাসে খড়ে পুরো ভর্তি হয়ে গেছে। এবারে আমরা কাজে লেগে পড়ি, বাগানটা পরিষ্কার করব। এই যে বাগানে চলে এসেছি, পরে কথা বলবো। কাঁঠাল গাছটা তো আমাদের তো। সোজা সোজা সোজা। এই কাঁঠাল গাছটা কাদের? এই লেবু গাছটা আমাদের। এই এইটা কাকাদের।
কোনটা? এই বড়টা? বড় আমার।
সোজা সোজা সোজা, আমি কথা পরে বলবো। সোজা সোজা ক্যামেরা দেখে কিনতে পারি।
কি বলতে কেন রূপা বলতে পারে? আমি এখন চুপে মাঠে বাগানে আসলাম,
কি তোমার পুঁইশাক গাছ বাঁচেনি তো? এই মরে গেছে পুঁইশাক গাছ।
ওইটা অপয়া হাতে পাশে।
এইটা একটা হয়ে ছোট্ট হয়েছে। এবার এবার কেটে এখান থেকে দিবি তো নাকি বসে থাকবি? জানো না গেলা কোদালে বাড়ি পুঁতে এখানে কেটে যাবো। দেখ দশ দেখতে একবার।
এটা পেঁপে গাছটা ভালো করে কাকা দেখ বসে এই কি হয়েছে?
কাকাদের গাছটা তো বড় বড় হয়েছে।
কম দামি কাঁঠাল গাছ কিনলাম না, পাহাড়ে এত খেয়ে খেতে পারবে
আমি কি করবো তাহলে?
তো আমার কাছে পেঁপে খাবো।
ও মা, বাবা বাবা।